দেখ দেখ দেখ,
কে রে আমার কল দিচ্ছে দেখ তো।
ও আমাক আমাক আমাক
তোকে আবার কে কল দিল?
গার্লফ্রেন্ড কল দিছে মামা, গার্লফ্রেন্ড। দাঁড়া কথা বলি। হ্যালো, কিভাবে? হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, কই যাচ্ছ তুই?
আমি আমার গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছি,
তোর আগে গার্লফ্রেন্ড আগে
ইমার্জেন্সি সমস্যা আছে, আমি আসছি। দাঁড়ান,
নাকি বন্ধু আগে?
দেখ, এটা নিয়ে বাড়াবাড়ি করবি না, বন্ধুর সাথে আর গার্লফ্রেন্ডের সাথে কম্পেয়ার করবি না প্লিজ।
হুম হুম, তোকে আগে জানাতেই হবে কে আগে। কি করছ তোরা?
ঠিক ঠিক।
আগে বল।
এখন যদি বলি আমার কাছে আমার গার্লফ্রেন্ড আগে, এর কারণে যদি বন্ধুত্ব হারাতে হয় আমি হারাতে রাজি।
আচ্ছা, এটাই তাহলে তোর শেষ কথা? তাহলে আজকে থেকে তোর আর আমার বন্ধুত্ব এখানেই শেষ।
কি এটা বলতে পারলি? কাহিনীটা মনে রাখিস, মনে রাখিস কাহিনীটা।
রিয়াদ, তুই কি মাল ঠিক মতো ডেলিভারি দিতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা লেপে না তুমি, মাল ঠিক মতো ডেলিভারি হয়ে যাবে।
আর সুবান, তুই এলাকায় খেয়াল রাখবি কেউ যেন চুদুর বুদুর করতে না পারে, আর আমাদের এলাকায় যেন কেউ ব্যবসা করতে না পারে।
ঠিক আছে, তারা নিও না। এলাকায় কেন ওরা ব্যবসা করবে? ব্যবসা করবো আমরা।
ভাই, তোমার বন্ধু আসিচ্ছে, পুরাতন বন্ধু, পুরাতন বন্ধু জয়।
কি কর
এরা এখানে কেন রে?
কিরে, তুই আমার এলাকায় কি করিস? মনে হয় বন্দুকটা ঠিক মতো দেখতে পাসনি।
একদম ফুটা করে দিব। পোলাপান নিয়ে শোডাউন মারাস, কি ভাবিস? আমাকে কি পোলাপান কম? হ্যাঁ, আরে বেটা ক কিছু।
ভাই তুমি খালি কও, শালাকে কেটে রেখে তুমি এখানে খালি খালি কও ভাই, তুমি খালি কও।
শালা, আরে আমরা লুঙ্গি পরে মুরগি ধরতে আসি নাই, আমরাও খেলতে জানি। মাঠে আয়, খেলবো আয়।
পাট শার্ট তো নিলাম, তোর কাছে তো গান আছে, কির মধ্যে যদি ভরে দেয় তাহলে তো শেষ।
কিরে, আমাকে গান তো প্লাস্টিকের চলেই না, গুলি তো ব্যারি হয় না, ওরা যদি মেরাটারা দেয়নি।
যা হবে হবে, মান সম্মান ডুবানো যাবে না।
যা হবে হবে, আজকে আগে লাগি, কিন্তু আমার শত্রু বুঝিস নি, মার খালি খামই নি। আয় আজকে আয়।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আছে লাইক কমেন্ট কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।